আবু সাঈদ যদি বুক পাততে পারে, সেই বুক তো আমাদের কাছেও আছে। আবু সাঈদ যদি রক্ত দিতে পারে, সেই রক্ত আমাদের কাছেও আছে। যদি আবু সাঈদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে, আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না? আজকে হাজারো মানুষ যদি জেলখানায় থাকতে পারে, মনে রাখতে হবে আমিও তাদের একটা পার্ট, আমিও তাদের একটা পার্ট। আমার ভাই জেলখানা আছে, আমিও যাবো, অসুবিধা কোথায়? শহীদ বীর মাহফুজুর রহমান মুগ্ধ, শহীদ তাহমিদ হাসান, শহীদ মোহাম্মদ নাইমুর রহমান, শহীদ সিয়াম সর্দার জাহিদ, এরা অলরেডি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ শহীদ হব, কিন্তু মাঠ ছাড়বো না। রাজি আছেন ইনশাআল্লাহ? ভয় পাবেন না, ভয় কিছু নেই, ভয় কিছু নেই। হয়তো দুই দিন আগে দুই দিন পরে, মৃত্যু একদিন বরণ করতে দুই দিন আগে আমার ভাইয়ারা আমার ভাইয়ারা দুই দিন আগে চলে গেছে, আমরা হয়তো ভাই দুদিন পরে যাব। এর মধ্যে পার্থক্য কিছু নেই। মরার জন্য ঐক্য হন, কেউ মরবেন না। বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকেন, কেউ বাঁচতে পারবেন না। ঘরে থাকার জন্য যদি ঘরে থাকেন, ঘরে থাকতে পারবেন না। কিন্তু ঘরে থাকার জন্য যদি বাহিরে নামেন, তাহলে জীবন ভর ঘরে থাকতে পারবেন। কিন্তু ঘরে থাকার জন্য যদি ঘরে থাকেন, আপনি দেখেন নাই ছাদের মধ্যে নিরাপদ নয়, বারিন্দার মধ্যে নিরাপদ নয়, রুমের মধ্যে মানুষ নিরাপদ নয়। আমার টাকার গুলি দিয়ে আমার বুকের মধ্যে গুলি চালাবা, তোমার গুলি আর চালাতে দেওয়া হবে না। আজকে মন্ত্রী এমপিরা দেশ ছাড়া শুরু করেছে। আজকে ওবায়দুল কাদেরের সামনেই তাকে ভুয়া ভুয়া হিসাবে স্লোগান উঠছে। কাজে এরা ভুয়া, এই ভুয়া সরকারকে তাড়াতে হবে, অবৈধ সরকারকে তাড়াতে হবে। এর বাহিরে দ্বিতীয় কোনো পথ নেই, দ্বিতীয় কোনো রাস্তা নেই। দেখেন, আল্লাহ না করুক, এই জালেম শাহী যদি মাঝখানে টিকে যায়, তাহলে অবস্থাটা কি হবে জানেন? আপনি বিশ্বাস করতে পারবেন না। কত মানুষ গুম হবে, কত মানুষ খুন হবে, কত মানুষকে দেশ ছাড়তে হবে, কত মায়ের বুক খালি হবে, কত মেয়েরা বিধবা হবে, কত বাচ্চা এতিম হবে, কত মানুষ পঙ্গু হবে, আপনি বিশ্বাস করতে পারবেন না। আজকে সরকার এই অবস্থাতেও যেইভাবে জুলুম স্টিম লড়াই চালিয়ে যাচ্ছে, যদি কোনো অবস্থাতেই এই আন্দোলন থেমে যায়, তাহলে ঘরে ঘরে গিয়ে যদি আসমানে গিয়ে পালিয়ে থাকেন, সাত তবক জমিনের নিচেও ঢুকে যান, সেখানে খুঁজে খুঁজে বের করে তারপর আপনাকে হত্যা। এই যুদ্ধ করতে গেলে কেউ কারোর বিরুদ্ধে লিখবেন না, কে মাঠে নামছে কে মাঠে নামে নাই, কোন অবস্থাতেই কারোর বিরুদ্ধে কোনো মন্তব্য করবেন না। সবার অবস্থা এক নয়, সবার যোগ্যতা এক নয়, সবার পারিপার্শ্বিকতা এক নয়। আমি বলবো প্রথম আমাদের দায়িত্ব থাকবে কেউ কারোর বিরুদ্ধে অমুকে নামে নাই, তমুকে নামে নাই, অমুক গোষ্ঠী নামে নাই, তমুক গোষ্ঠী নামে নাই, না। আমাদের দেখার বিষয় আপনি নামছেন কি নামেন না, আপনি নামছেন কি নামেন না, এটা দেখার বিষয়। আপনি নামুন, আপনি নামতে থাকুন। যদি আপনি নামতে থাকেন ইনশাআল্লাহ যারা বসা আছে তারা বসে থাকতে পারবে না, তারা ইনশাআল্লাহ নেমে যাবে রাস্তায় ইনশাআল্লাহ। কি কথা, ঠিক না? কাজে আমাদের নামতে হবে, রক্ত দিতে হবে, সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। কোন অবস্থাতেই মাঠ ছাড়া যাবে না।